জাংকুক tae কে গাড়িতে করে বাসায় নিয়ে যাচ্ছে। জাংকুক আর tae পাশাপাশি গাড়িতে বসে আছে। জাংকুক বারবার তের দিকে তাকালেও tae একটা বারও জাংকুকের দিকে তাকায়নি। জাংকুক tae কে তার দাদির বাসায় নিয়ে যাচ্ছে, কারণ তার দাদি tae কে দেখার জন্য বায়না ধরেছে। দাদির বাসায় আসতেই দাদি tae কে জড়িয়ে ধরলো আর বলল, কি রে মা, কতদিন হয়ে গেল তোরে আমি দেখলাম না যে, দাদির কথা মনে পড়ে না? tae তখন বলল, মনে পড়ে তো দাদি। এরপর জাংকুকের দিকে তাকিয়ে বলল, আসলে আঙ্কেল আন্টি আমাকে এত বেশি ভালোবাসে তো মা বাবার কথা মনেই পড়ে না, মা বাবার মতো করেই আমাকে ভালোবাসে। দাদি তখন তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোরে কেন ডাকছি জানো সেখানে? তোর জন্য একটা সুখবর আছে, তোর মামাতো ভাইয়ের সাথে আমি তোর বিয়ে ঠিক করছি। কথাটা শুনে tae যেন অবাক হয়ে গেল। জাংকুকের কথাটা শুনে পুরো মেজাজটা খারাপ হয়ে গেল। তারপর জাংকুক চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছে। tae তখন জাংকুকের দিকে তাকিয়ে বলল, মন্ত্রীমশাই আপনি বসুন না, আপনার জন্য নাস্তার ব্যবস্থা করছি। জাংকুক তের দিকে রাগী দৃষ্টিতে তাকাতেই tae ভয়ে চুপ হয়ে গেল। tae তখন বলল, দাদি তুমি এগুলো কি বলছো? তুমি আমাকে জিজ্ঞেস না করে ওর সাথে আমার বিয়ে তুমি কিভাবে ঠিক করলে দাদি? তে দাদি তখন বলল, দেখ ইয়োন অনেক ভালো পোলা, ওরে যদি তুই মানা করে দেস তাহলে ওর মতো পোলা তুই আর কোনোদিনও পাবি না। ছোটবেলায় তোর বাপ মা মরে গেছে, তারপর থেকে তোর দায়িত্ব আমি নিছি, এখন আমি দেখুম তোর কোনটা ভালো আর কোনটা খারাপ, আমার চেয়ে তুই বেশি বুঝোস। tae বারবার জাংকুকের দিকে তাকাচ্ছে। জাংকুকের রাগে যেন মাথা গরম হয়ে যাচ্ছে। জাংকুক সেখানে বেশিক্ষণ বসে থাকতে পারলো না, উঠে গিয়ে বারান্দায় চলে গেল। tae তখন তার দাদিকে বলল, দাদি প্লিজ তুমি কেন বোঝার চেষ্টা করছো না? আমি ইয়োনো ভাইয়াকে বিয়ে করতে পারবো না, আমি অন্য কাউকে ভালোবাসি। তখনই তার দাদি বেশ রেগে গেল আর বলল, অন্য কাউকে ভালোবাসি বললেই হইব? আমি যার সাথে তোর বিয়া ঠিক করুম তোরে তার সাথে বিয়া করতে হইব। তোর পছন্দ যে কত খারাপ এটা আমি খুব ভালো করেই জানি। কারে না কারে তুই পছন্দ করিস আর এখন জিদ করতেছিস তার সাথে বিয়া করার জন্য। আমি তোরে ইয়োনোর সাথেই বিয়া দিব, আর আজকেই তোর এঙ্গেজমেন্ট হইব ইয়োনোর সাথে। tae তখন কান্না করে বলল, কিন্তু দাদি এটা কেমন কথা, তুমি আমাকে না জানিয়ে এসব কিছু ঠিক করতে পারো না। আমি করব না এই বিয়ে, আর আজকের এই এঙ্গেজমেন্টের আগে আমি পালিয়ে যাব এখান থেকে। তের দাদি তখন বলল, মারে তুই যদি আমার সাথে এমন করস তাহলে বুড়া বয়সে আমি যেগুলো সহ্য করতে পারুম না। tae তখন কান্না করছিল। হঠাৎ করে সুগা তার সামনে এসে দাঁড়ালো আর বলল, আর কত কান্না করবি রে? আর কার জন্য কান্না করছিস তুই? ওই জাংকুকের জন্য? জাংকুক তোকে ভালোবাসে না রে, তোর মন্ত্রী মশাই তোকে ভালোবাসে না tae, তুই কেন বুঝিস না? তোকে আমি আগেও বুঝিয়েছিলাম আর এখনও বলছি, এসব মন্ত্রী এরা ভালো হয় না, তোর জীবনটা নষ্ট করে দিবে। যদিও জাংকুক আমার বন্ধু, কিন্তু আমি জাংকুককে তোর চেয়ে ভালো জানি। জাংকুকের কাছে এসব মেয়ে এসব কোনো ব্যাপারই না। তুই শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করছিস রে বোন।
তুই জাংকুককে ভুলে যা, বিয়ে করে নে দাদি যাকে বলছে। তে তখন সুগার সামনে কান্না করে বলল, তুমি ওইগুলো কথা বলছো ভাইয়া, তুমি ভালো করেই জানো আমি মন্ত্রী মশাইকে কত ভালোবাসি। সুগা তখন বেশ রেগে গেল আর বলল, ওইসব একতরফা ভালোবাসার কোনো মূল্য নাই বুঝলি, ঝামেলা না করে দাদি যার সাথে তোর বিয়ে ঠিক করেছে তার সাথে বিয়ে কর। জাংকুককে দেখে তে তখন জাংকুকের কাছে দৌড়ে গেল আর বলল, মন্ত্রীমশাই বলুন না, আপনি কি আমাকে ভালোবাসেন? মন্ত্রীমশাই আজ আমার এঙ্গেজমেন্ট, বলুন না মন্ত্রীমশাই আপনি কি আমাকে ভালোবাসেন? তাহলে আমি দাদিকে আপনার কথা বলবো। জাংকুক তখন হাসলো আর বলল, তোমার কি মনে হয় তে আমি তোমাকে বিয়ে করব? তোমার সাথে রাতে একটু রোমান্টিক কিছু করেছি বলে তোমার মনে এই ধারণা হলো আমার প্রতি? আমি তোমার প্রতি কোনো ফিলিংস রাখি না তে, আর যদিও রাখি তাহলে আমি তোমাকে এখনই বিয়ে করতে পারবো না। তে তখন বলল, যদি আমার প্রতি আপনার কোনো ফিলিংস নাই থাকে তাহলে আমি কলেজে ওই ছেলের সাথে কথা বললাম, ছেলের প্রপোজাল একসেপ্ট করলাম, তাতে আপনার এত রাগ হলো কেন? কেন করলেন আপনি আমার সাথে ওরকম? বলেন কেন করলেন ওগুলা? জাংকুক তখন রেগে বলল, জাস্ট শাট আপ, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আবার মন্ত্রিসভায় অনেক কাজ আছে, তোমার কাছে থেকে সময় নষ্ট আমি করতে চাই না। কথাটা বলেই জাংকুক চলে যাচ্ছিল, তখনই তে তাড়াতাড়ি করে জাংকুকের হাত ধরে ফেললো আর বলল, আমার আপনাকে অনেক ভালো লাগে, আমি আপনাকে পছন্দ করি মন্ত্রী মশাই, আমি আপনাকে ভালোবাসি। জাংকুক তখন বলল, এই মেয়ে একদম বাড়াবাড়ি করবে না, কয়দিন হয়েছে তুমি আমাকে চেনো, ঠিক মতো আমাকে জানো তুমি? তোমার জ্বালায় একটুও শান্তি পাই না, ভাগ্যিস তুমি মেয়ে, এই জন্য এতক্ষণ বেঁচে আছো, না হলে তোমার বারোটা বাজাতে জাংকুক দেরি করতো না। তে তখন বলল, তাই না, যখন আমাকে রাতে কিস করেছিলেন, আমার কোমর চেপে ধরেছিলেন, তখন বুঝি খুব ভালো লাগছিল, আর এখন আমাকে ভালো লাগছে না? এখন আমার কথাগুলো আপনার কাছে বাড়াবাড়ি মনে হচ্ছে? আর আমি আপনাকে চিনি না তাই না? আমি আপনাকে খুব ভালো করেই চিনি, সেই রাতেই আমি আপনাকে ভালো করে চিনে গিয়েছি। জাংকুক চলে যাচ্ছিল, তে আবারও বলে বসলো, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি মন্ত্রী মশাই, আপনি কেন বোঝেন না? তে আমি তোমাকে ওই ছেলের কাছ থেকে বাঁচিয়েছি, কারণ ওই ছেলেটা মোটেও ভালো ছিল না। আর কিস আর তোমার কোমর জড়িয়ে ধরা, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, এগুলো আমি সব মেয়ের সাথেই করে থাকি। না না মন্ত্রী মশাই, তারপরও আমি আপনাকে ভালোবাসি। আপনি যেহেতু ওই দিন আমার সম্মান নষ্ট করেছেন রাতে, সেহেতু আপনার আমাকে বিয়ে করতে হবে। আমাকে এভাবে এক ঘরে বন্দি করে রেখেছিলেন আর কত কিছু করেছেন, ছি লজ্জায় তো আমি কাউকে মুখই দেখাতে পারবো না। এখন আপনি আমার সম্মান রক্ষা করবেন, আপনি আমাকে বিয়ে করবেন, যেভাবেই হোক, আমি জানি না। জাংকুক তখন বেশ রেগে গেল আর বলে, অতিরিক্ত বলে ফেলছো তুমি তে, নিজের সীমার মধ্যে থাকো, বেশি প্রশ্রয় দিয়ে ফেলেছি তোমাকে, মাথায় উঠে গেছো। ভালোবাসার কি বোঝো তুমি? হ্যাঁ, তোমার বয়স কত? আর ভুলেও যেন তোমাকে আমার চোখের সামনে পড়তে না দেখি। এই যে তোমাকে তোমার দাদির বাসায় রেখে গেলাম, ভুলেও আমার বাসার দিকে পাও বাড়াবে না তুমি।
তে রেগে গেল আর বলল, আপনি অনেক খারাপ ছেলে, আপনার সাহস কি করে হলো আমার সম্মান নষ্ট করার? ওই দিন রাতে কিডন্যাপ করে রেখেছিলেন, ওই মেয়েগুলো আমাকে দেখলো না, আমাকে চিনে ফেললো। এখন যদি আমি অন্য কাউকে বিয়ে করি আর আমার জামাইকে যদি যে বলে দেয় যে আমি আপনার সাথে রাতে ছিলাম, ছি ছি, তখন কি হবে? তখন যদি আমার জীবনটা নষ্ট হয় তাহলে কিন্তু সব দোষ আপনার। দেখুন মন্ত্রী মশাই, আপনি আমাকে বিয়ে না করলে আমি কিন্তু সবাইকে বলে দেব যে আপনি আমাকে ওই রাতে কিস করেছিলেন। জাংকুক তখন বলল, বোকা মেয়ে, এতে আমার না তোমারই সম্মান নষ্ট হবে, সবাই তোমাকে খারাপ বলবে। জানো তো আমাদের সমাজে ছেলেদেরকে কেউ খারাপ বলে না, সব দোষ কিন্তু মেয়েদেরই হয়। যাও বলে আসো সবাইকে, কেউ আমার তো কিছুই করতে পারবে না, যা করার সবাই তোমার সাথে করবে। আর ওইসব কিস আর কোমর জড়িয়ে ধরা আর রোমান্টিক কথাবার্তা বলা, এগুলো তো আমার প্রতিদিনের কাজ, এগুলো আমি সব মেয়ের সাথে করে থাকি। সো নিজেকে এত বেশি স্পেশাল মনে করার কোনো দরকার নেই। তুমি যেহেতু সুগার বোন আর সুগা আমার বন্ধু, তাই তোমাকে খারাপ কিছু থেকে বাঁচানোর দায়িত্ব আমার। এই কারণেই আমি তোমাকে সেদিন কিডন্যাপ করে বাসায় এনেছিলাম, যেন তুমি কোনো খারাপ ছেলের সাথে প্রেম করে নিজের জীবনটা নষ্ট না করে দাও। তে তখন জাংকুককে বলল, 100 বার আপনার চোখের সামনে পড়বো, আমিও দেখি আপনি আমার কি করতে পারেন। আমাকে তো ভালোবাসতেই হবে আপনার, ভালো না বেশি যাবেন কোথায়? জাংকুক তের গাল চেপে ধরলো আর বলল, আমার সাথে বেশি সাহস দেখিও না মেয়ে, যখন আমি আমার সাহস দেখানো শুরু করব না তখন লুকানোর জায়গাও পাবে না তুমি। জাংকুক তের গাল ছেড়ে দিয়ে সেখান থেকে চলে গেল। তখনই তে তাড়াতাড়ি করে আয়নার সামনে দাঁড়ালো আর নিজের গালের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো আর বলল, ইস, আমার এত সুন্দর গালটা লাল করে দিয়েছে ডেভিল শয়তান একটা। But I love you mister মন্ত্রী মশাই, ওই রাতের পর থেকে তো আপনাকে আরো বেশি ভালোবাসতে শুরু করেছি আমি। তে তখন তার দাদিকে বললো, আচ্ছা দাদি, আমি এঙ্গেজমেন্ট করতে রাজি আছি, কিন্তু প্লিজ এখন না, কয়েকদিন পর, আমার কয়েকদিন পর পরীক্ষা দাদি, পরীক্ষাটা শেষ হয়ে যাক, এরপর তুমি যা বলবে আমি তাই করবো দাদি। তখনই তার দাদি বললো, কিন্তু আমি তো আয়োজন, দাদি প্লিজ আমার কথাটা রাখো প্লিজ দাদি। আচ্ছা ঠিক আছে, তোর যা ইচ্ছা তাই কর, আমি তোর আর কিছু কমো না, কিন্তু তুই বিয়াতে রাজি হইছস এটা যাইনি আমি খুশি হইছি। তে তখন বলল, তাহলে দাদি আমি আবার ওই বাসায় যাই। কেন রে, ওই বাসায় যাই কি করবি? ওটা কি তোর শ্বশুর বাড়ি যে সারাদিন ওখানে পড়ে থাকতে হবে? এতদিন ছিলি না, আর ওখানে থাকতে হবে না, মানুষের বাসায় বেশি দিন থাকা ভালো না। দাদি, ও আঙ্কেল আন্টি না আমাকে অনেক ভালোবাসে, প্লিজ দাদি আমাকে একটু যেতে দাও না, আমাকে নিজের মেয়ে মনে করে, ওনাদের সাথে না হয় আমি একটু দেখা করে চলে আসবো। ওনাদেরকে বলতে তো হবে যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, দাওয়াত দিতে হবে না দাদি বলো? আচ্ছা ঠিক আছে যা, পরীক্ষার পর কিন্তু আবার এখানে চলে আসবি, নাহলে কিন্তু তোরে ধইরা নিয়ে আসম। আরে দাদি তেমন কিছু করতে হবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
তে তখন মনে মনে ভাবলো, মন্ত্রী মশাই আপনাকে তো আমি আমার নিজের করেই ছাড়বো। সেই রাতে আপনি যেভাবে জোর করে আমার সাথে সব কিছু করেছেন, এখন আমি জোর করে হলেও আপনার ভালোবাসা আদায় করেই ছাড়বো। আসছি আমি। এই কথা বলেই তে আবারও জাংকুকের বাসায় চলে গেল। এরপর তেকে দেখে RM আর জিন বলল, কি রে মা, আমাদেরকে না বলে তুই কোথায় চলে গিয়েছিলি রে? সুগা বলল, তুই নাকি তোর কোন বান্ধবীর বাসায় গিয়েছিলি, আমাদেরকে বললে তো পারতি নাকি? সরি আঙ্কেল, সরি আন্টি, আসলে আমার ভুল হয়ে গেছে, তাড়াহুড়া করে গিয়েছিলাম তো আপনাদেরকে বলার আর সুযোগ পাই নাই। জিন তখন বলল, ঠিক আছে, এবার কিন্তু আমাদেরকে না বলে কোথাও যেতে পারবি না, যা এবার ফ্রেশ হয়ে আমরা সবাই নাস্তা করব। এরপর রাতে তে ছাদে গেল আর দেখলো জাংকুক ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে গিটার বাজাচ্ছে। তখন রোজ দৌড়ে তের কাছে আসলো আর বললো, আরে তে, তুমি কি জানো আমার ভাইয়া কিন্তু অনেক সুন্দর গান করতে পারে। তে তখন বলল, তাই নাকি? তো মন্ত্রী মশাই একটা গান শোনান না আমাকে। জাংকুক উঠে যাচ্ছিল, তখনই রোজ বলল, ভাইয়া প্লিজ একটা গান কর না, অনেক দিন হয়ে গেছে তোর গান শুনি না, ভাইয়া প্লিজ আয় না। সবার জোড়াজোড়িতে জাংকুক বাধ্য হয়ে গান করা শুরু করলো। তে মুগ্ধ হয়ে জাংকুকে গান শুনছে আর মনে মনে ভাবছে, বাহ, মন্ত্রী মশাই এত ভালো গান গাইতে পারে, আমার ক্রাশের এত গুণ, বাহ বাহ। হঠাৎ করে জাংকুকের চোখ তের দিকে যায়। তে জাংকুককে চোখ টিপে দেয়। জাংকুক চোখ রাঙিয়ে তেকে ভয় দেখায়। হঠাৎ করে তের ফোন বেজে ওঠে। তে ফোন রিসিভ করতেই অপর পাশ থেকে জিমিন তেকে বলে, তে তোর সাথে আমার একটা দরকারি কথা আছে, প্লিজ কাল তাড়াতাড়ি একটু কলেজে আসিস। তে তখন বললো, কেন রে, কি হয়েছে? না না, ফোনে বলা যাবে না, সামনাসামনি বলতে হবে, প্লিজ অনেক দরকারি একটা কথা, প্লিজ দোস্ত, প্লিজ একটু তাড়াতাড়ি আসিস কলেজে। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তাড়াতাড়ি চলে আসবো। তে ছাদে চুপ করে দাঁড়িয়েছিল। তখনই পেছন থেকে জাংকুক বলে উঠল, তোমাকে না মানা করেছিলাম এখানে আসতে, তুমি আবার দাদির বাসা থেকে এখানে চলে আসলে কেন? তে তখন বলল, আমার ইচ্ছা, আমি যেখানে ইচ্ছা সেখানে যাব, আপনি কে বলার? আর তাছাড়া আপনার বাবা মা কিন্তু আমাকে অনেক আদর করে, আর তারাই আমাকে বলেছিল এখানে থাকতে, তাই আমি ওনাদের কথা অমান্য করতে পারবো না। আমার যতদিন ইচ্ছা আমি ততদিন এখানেই থাকবো, বুঝলেন মন্ত্রী মশাই? জাংকুক তখন তেকে বলল, তে তোমার যদি মনে হয় সেদিন তোমাকে কিডন্যাপ করে তোমাকে আমার কাছে রেখে তোমাকে কিস করা বা তোমার সাথে অন্য কিছু করায় আমি তোমার প্রতি দুর্বল বা তোমাকে ভালোবাসি, তাহলে এই ধারণা তোমার সম্পূর্ণ ভুল, কারণ আমি তোমাকে ভালোবাসি না। কথাটা শুনে তের মনটা খারাপ হয়ে গেল। তে তখন বলল, বাস মন্ত্রী মশাই, আর কিছু বলতে হবে না। আপনি কি মনে করেন আমি আপনার জন্য এখানে এসেছি? আরে আমিও আপনাকে ভালোবাসি না, বুঝলেন?
আপনি কি মনে করেন, হ্যাঁ, পৃথিবীতে আপনি ছাড়া আর কোনো ছেলে নেই? কোনো ছেলে কি আমাকে বিয়ে করবে না? আমাকে বিয়ে করার জন্য ছেলেদের লাইন লাগানো আছে। আপনার মতো হাজার হাজার ছেলে আমার পিছে ঘুরে। লাগবে না আমার আপনাকে। আমি আপনাকে ভালোবাসি ভালোবাসি বলি, এর মানে এটা না যে আমি আপনাকে বিয়ে করব। আমি আপনাকে বিয়ে করব না, আপনি এখন যান এখান থেকে। জাংকুক রেগে সেখান থেকে চলে গেল। তে তখন হাসলো আর বলল, আরে মন্ত্রী মশাই, তোমাকে তো আমি আমার করেই ছাড়বো। দেখো না, তোমাকে যদি আমি আমার না বানিয়েছি তো আমার নামও কিম তায়াং না।